রাতের আকাশে চাঁদ তখন পূর্ণ, চারপাশ নিস্তব্ধ। এক গ্রামে বাস করত হাসান নামের এক যুবক। ছোটবেলা থেকেই নামাজ, কোরআন তেলাওয়াত ও ইসলামিক জ্ঞান অর্জনে সে খুব মনোযোগী ছিল। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে দুনিয়ার লোভ তার হৃদয়ে জায়গা নিতে থাকলো। বন্ধু বান্ধবের সাথে রাত জেগে আড্ডা, গীবত, এমনকি কখনো কখনো খারাপ কাজে জড়িয়ে পড়ল। নামাজ ধীরে ধীরে ছেড়ে দিল, কোরআন ধুলোয় ঢেকে গেল। একদিন সে গ্রামের বাইরে এক নির্জন রাস্তায় হাঁটছিল। সূর্য ডুবে গেছে, চারপাশে অন্ধকার। হঠাৎ দূর থেকে আজানের সুর ভেসে এলো, হাইয়া আলাল ফালাহ। কিন্তু হাসান তা অপেক্ষা করে হাঁটতে লাগলো। ঠিক তখনই সামনে এক বৃদ্ধ মানুষ তার পথ রোধ করল। চেহারায় শান্ত ভাব, হাতে লাঠি, চোখে অদ্ভুত গভীরতা। বৃদ্ধ বলল, বাবা, জানো এই ডাক কার ডাক? এই ডাক সেই ডাক, সাড়া দেওয়ার সুযোগ, যা মৃত্যুর পর আর কখনো মিলবে না। হাসান অবাক হয়ে বলল, আপনি কে? বৃদ্ধ উত্তর দিলেন না, শুধু হাত তুলে আকাশের দিকে তাকালেন। হঠাৎ করে চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো। হাসানের মনে হলো সময় থমকে গেছে। বৃদ্ধ বললেন, আল্লাহ তোমাকে বহুবার ডেকেছেন, কিন্তু তুমি ফিরোনি। যদি আজ রাতে ডাক এসে যায়, তুমি কি প্রস্তুত? কথাটা শুনে হাসানের শরীর কাঁপতে লাগলো। সে কিছু বলার আগেই বৃদ্ধ ধীরে ধীরে পথ ছেড়ে দিয়ে অন্ধকারে মিলিয়ে গেলেন। হাসান তাড়াতাড়ি মসজিদের দিকে দৌড়ালো। সে ইমামের পেছনে দাঁড়িয়ে ফজরের নামাজে যোগ দিল। সিজদায় গিয়ে চোখে পানি চলে এলো। মনে মনে কাঁদতে লাগলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি ফিরে এসেছে। সেদিন থেকে হাসান তার জীবন বদলে ফেলল। সে আর হারাম কাজের কাছে যেত না। দিনের পর দিন নামাজ কায়েম করত, কোরআন তেলাওয়াত করত, মানুষের সাহায্যে এগিয়ে যেত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, সে আর কখনো সে বৃদ্ধকে দেখেনি। কেউ কেউ বলতো হয়তো উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আবার কেউ কেউ বলতো হয়তো ফেরেশতা তাকে সতর্ক করতে এসেছিলেন। হাসান শুধু জানতো সে রাতই ছিল তার জীবনের মোড় ঘোরানোর রাত। বন্ধুরা, আপনার সাথেও এমন হতে পারে। খুব দ্রুতই নামাজ কায়েম করুন। ধন্যবাদ।